মোর আর এগুলা ভাল লাগে না, পড়ালেখা চাকরি শালার ভাল লাগে না এগুলা। কলেজে গেলে অত্যাচার মাস্টারের প্রিন্সিপালের, আর এদিকে গার্লফ্রেন্ডের জ্বালা, আর জীবনে এইগুলার কিচ্ছু ভাল লাগে না শালার।
মোর বেটা বড় হবে, কলেজত গেছে, বড় হবে, মোর কষ্ট দূর করিবে। এই রইদত আর কাম করিবা ভাল লাগে না। ও যা গরম পড়ছে।
এ বাবা!
কি হয়েছে?
বাবা, ভাল লাগে না মরিনা।
ওরে বাপ, ওরে বাপ, বাউ, তোর কি হয়েছে রে বাউ? তুই এম করে স্কুলের ব্যাগটা ফালাই দিছি।
আমার আর পড়ালেখা ভাল লাগে না, কলেজে ভাল লাগে না, আমি পড়ালেখা করতে পারবো না, চাকরি করতে পারবো না।
পড়ালেখা ভাল লাগে না তো কি ভাল লাগে তোক? হ্যাঁ
আমার খালি খাইতে ভাল লাগে আর শুয়ে দেখতে ভাল লাগে, আমি অত পারবো না এগুলা কিছু করতে।
ভাল লাগে?
হ্যাঁ, আমার শুয়ে দেখতে ভালো লাগে, খাইতে ভাল লাগে।
কত করে কোনো বাতক পড়ালেখাটা কর, পড়ালেখাটা কর, তুই শুনিলিও না। তোক মই স্মার্ট মোবাইল কিনি দিনু, মোটরসাইকেল কিনি দিনু যে কলেজত যাবো আসিবু, তোক এলা ভাল লাগে না। তোক ভাল লাগে সুতি থাকিবা, সুতি থাক এখন, থাক সুতি থাক। হে ভগবান, এক স্বর্গবাসী করিস ভগবান, এ ফির সুতি থাকিবা ভালোবাসে, এক স্বর্গবাসী করিস।